এটা ছিল এক অজপাড়া গ্রাম। দিনে গ্রামটি শান্ত, শিশুদের খেলা, কৃষকের মাঠে কাজ। কিন্তু রাত হলে বদলে যায় সবকিছু। চারদিক অন্ধকারে ডুবে যায়। হঠাৎ বাতাসে ভেসে আসে অদ্ভুত আওয়াজ। কেউ যেন কোরআনের আয়াতের মতো কিছু পড়ছে। আবার কখনো শোনা যায় ভয়ঙ্কর হাসি। গ্রামের গরু মহিষ ভয়ে অস্থির হয়ে ওঠে। বাচ্চারা রাতে কান্না থামায় না। বৃদ্ধরা একে অপরকে জিজ্ঞেস করে, এ কি হচ্ছে? কেউ বলে, এটা নিশ্চয়ই জিনের কারসাজি। একজন বৃদ্ধা কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, অনেক বছর আগে এই গ্রামের এক কোণে এক জিনকে আবদ্ধ করা হয়েছিল, হয়তো সে আবার মুক্ত হয়েছে। রাত নামার সাথে সাথে গ্রামের মসজিদে ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন। হঠাৎ বাতি নিভে গেল। চারদিকে অন্ধকার। সেই অন্ধকারে ভেসে এলো এক অদ্ভুত ছায়া, যেন মসজিদের দেওয়ালে এক বিশাল দেহ দাঁড়িয়ে আছে, কিন্তু কাউকে দেখা যায় না। নামাজ শেষে ইমাম সাহেব গ্রামবাসীদের বললেন, এটা সাধারণ কিছু নয়, এটা শয়তানি জিনের কাজ। আমাদের সাবধান থাকতে হবে আর আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। গ্রামের মানুষ আতঙ্কে একে অপরের দিকে তাকিয়ে রইল, কারণ সামনে অপেক্ষা করছিল আরও ভয়ঙ্কর রাত। ইমাম সাহেব সিদ্ধান্ত নিলেন, এ রহস্যের সমাধান করতে হবে। রাত গভীর হলে তিনি কোরআন হাতে নিয়ে মসজিদে আসলেন। কিছু সাহসী যুবকও তার সঙ্গে এল। চারদিকে ঘন অন্ধকার, বাতাসে অদ্ভুত শীতলতা। মসজিদের ভেতর ঢুকতেই সবাই টের পেল কেউ যেন ওদের দিকে তাকিয়ে আছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। মসজিদের সব বাতি নিভে গেল। চারদিক কালো অন্ধকার। শুধু কোরআন হাতে ইমাম সাহেবের কণ্ঠ শোনা যাচ্ছে। তিনি সুরা ফালাক আর সুরা নাস পড়তে শুরু করলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তেই মাইকের ভেতর থেকে শোনা গেল ভয়ঙ্কর হাসি, একটা তীক্ষ্ণ কাঁপা কাঁপা শব্দ, যা শুনে সবার শরীর কাঁপতে লাগল। দেয়ালের ওপরে ভেসে উঠল এক বিশাল ছায়া। দেখতে মানুষ নয়, আবার পশুও নয়। চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে। এক যুবক ভয়ে অচেতন হয়ে পড়ল। ইমাম সাহেব চিৎকার করে বললেন, আল্লাহর নাম নাও, কোরআন পড়ো। সবাই মিলেই সুরা বাকারা পড়তে শুরু করল। মুহূর্তেই মসজিদের ভেতর এক অদৃশ্য শক্তির সঙ্গে যুদ্ধ শুরু হল। এই ঘটনা শুনে গ্রামের মানুষ ভয়ে কাঁপতে লাগল। কেউ কেউ বাড়ি ছেড়ে পালাতে চাইল, কিন্তু ইমাম বললেন, ভয় পেও না, জিন মানুষকে ক্ষতি করতে পারে না যদি সে আল্লাহর স্মরণে থাকে। কোরআনই আমাদের রক্ষা করবে।
মানুষ একে অপরকে সাহস দিতে লাগল। তবু সবাই জানত, এটা ছিল শুধু শুরু, আসল ভয় এখনও আসেনি। সেই রাতের পর গ্রামে আরও ভয়ঙ্কর ঘটনা শুরু হল। একজন যুবক হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। সে অদ্ভুত অদ্ভুত কথা বলতে লাগল। কখনো গর্জন করছে, কখনো হাসছে, কখনো কান্না করছে। ডাক্তাররা এসে বলল, এ কোনো অসুখ নয়, তার শরীরে চিকিৎসার প্রয়োজন নেই। মানুষ বুঝল, এ জিনের আসর। ইমাম সাহেব বললেন, এটা সাধারণ অসুখ নয়, আল্লাহর কিতাবের মাধ্যমে আমরা এই সমস্যার সমাধান করব। তখন তিনি সিদ্ধান্ত নিলেন, রুকিয়া শুরু করবেন। গ্রামের কয়েকজন সাহসী মানুষ যুবককে মসজিদের ভেতরে নিয়ে এলো। যুবককে মাদুরে শুইয়ে ইমাম সাহেব কোরআন তিলাওয়াত শুরু করলেন। সুরা বাকারা, সুরা ফাতিহা, সুরা আয়াতুল কুরসি। কোরআনের প্রতিটি আয়াত পড়ার সাথে সাথে যুবকের শরীর কাঁপতে লাগল, তার চোখ জ্বলজ্বল করতে শুরু করল। হঠাৎ তার মুখ দিয়ে বের হল এক ভিন্ন কণ্ঠস্বর। এ কণ্ঠস্বর যুবকের নয়, কেউ যেন তার ভেতর থেকে কথা বলছে। যুবককে মাদুরে শুইয়ে ইমাম সাহেব কোরআন তিলাওয়াত শুরু করলেন। সুরা বাকারা, সুরা ফাতিহা, সুরা আয়াতুল কুরসি। কোরআনের প্রতিটি আয়াত পড়ার সাথে সাথে যুবকের শরীর কাঁপতে লাগল, তার চোখ জ্বলজ্বল করতে শুরু করল। হঠাৎ তার মুখ দিয়ে বের হল এক ভিন্ন কণ্ঠস্বর। এ কণ্ঠস্বর যুবকের নয়, কেউ যেন তার ভেতর থেকে কথা বলছে। সেই কণ্ঠস্বর বলল, আমরা বহু যুগের বাসিন্দা, তোমরা আমাদের জায়গায় পা রেখেছ, আমরা এখান থেকে যাব না। গ্রামের মানুষ শিউরে উঠল। ইমাম সাহেব জোরে কোরআন তিলাওয়াত করতে থাকলেন। তিনি বললেন, আল্লাহর নামে শয়তানি জিন এখান থেকে বের হয়ে যা। জিন আরও চিৎকার করতে লাগল। গ্রামের মানুষ বুঝল, সামনে আরও বড় লড়াই অপেক্ষা করছে। যুবকের শরীর কাঁপতে কাঁপতে আবার সেই অচেনা কণ্ঠস্বর শোনা গেল। সে বলল, আমরা এই গ্রামের বহু আগের বাসিন্দা। তোমরা এখন যে মাটিতে দাঁড়িয়ে আছো, একসময় এটা ছিল আমাদের ঠিকানা। কেউ আমাদের এখানে বন্দি করেছিল। শত শত বছর ধরে আমরা ঘুমিয়েছিলাম। সবাই স্তব্ধ, কারো মুখে কথা নেই। কিন্তু ইমাম সাহেব কোরআন তিলাওয়াত থামালেন না। জিন আরও বলল, তোমাদের গ্রামের এক কোণে আছে পুরনো এক কবর। মানুষ ভুলে গেছে, কিন্তু আমরা ভুলিনি। সেই কবরের নিচে আমাদের বন্ধন ছিল। কিন্তু কিছু যুবক সেখানে খেলাধুলা করেছে, পাথর সরিয়েছে, মাটি খুঁড়েছে, ফলে আমাদের মুক্তি মিলেছে।
গ্রামের লোকজন আতঙ্কে একে অপরের দিকে তাকাতে লাগল। হঠাৎ সেই যুবকের শরীর কাঁপতে কাঁপতে ভেসে এলো এক তীব্র চিৎকার। পুরো মসজিদ কেঁপে উঠল। কেউ ভয়ে কান্না শুরু করল। মাদুর নড়ে উঠল, বাতাস ভারী হয়ে গেল। এক ভয়ঙ্কর শক্তি যেন মসজিদের ভেতর ঘুরে বেড়াচ্ছে। দেয়ালে যেন আগুনের ছায়া নাচছে। ইমাম জোরে বললেন, আল্লাহু আকবার, সূরা জিন পড়। সবাই মিলে তিলাওয়াত শুরু করল। গ্রাম জুড়ে গুজব ছড়িয়ে গেল। মানুষ বলল, জিনরা আবার জেগে উঠেছে। কেউ দরজা বন্ধ করে লুকিয়ে থাকল, কেউ শিশুদের কোলে নিয়ে কাঁদতে লাগল। তবে ইমাম সাহেব বললেন, মনে রেখো, জিন আমাদের ক্ষতি করতে পারবে না যদি আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। এই রাতে নির্ধারণ করবে আমরা জিতব নাকি তারা। রাত গভীর হয়ে গেল। ইমাম সাহেব কোরআন হাতে জোরে তিলাওয়াত করতে লাগলেন। সূরা বাকারা, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি। প্রতিটি আয়াতের সাথে যুবকের শরীর কেঁপে উঠতে লাগল। জিনের শক্তি দৃশ্যমানভাবে ক্ষীণ হতে শুরু করল। গ্রামের মানুষও মিলিত হয়ে কোরআন তেলাওয়াত করল। এ যেন এক ভয়ঙ্কর যুদ্ধ, শয়তানি শক্তি বনাম আল্লাহর কিতাব। হঠাৎ জিন বলল, আমরা এখান থেকে পালাতে চাই। যুবকের দেহ অদ্ভুতভাবে নড়তে শুরু করল। দেয়ালের ছায়া যেন চারদিকে ছিটকে পড়ল। কিন্তু ইমামের তজবিহ বন্ধ হল না। জিনগুলো ক্রমশ দুর্বল হতে লাগল। সবার চোখে কাঁপুনির পাশাপাশি আশা জাগল। রাতের শেষ প্রান্তে জিনরা চিৎকার করতে করতে ধীরে ধীরে দুর্বল হয়ে গেল। তারা বলল, আমরা এখান থেকে যাচ্ছি, কিন্তু মনে রেখো, মানুষ যখন আল্লাহর স্মরণে থাকে, আমরা কেবল দূরে থাকি। ছায়াগুলো মসজিদের দেওয়াল থেকে মিলিয়ে গেল। গ্রামের মানুষ শিউরে উঠল, কিন্তু ভয় কমে এসেছে। তারা বুঝল, আল্লাহর নামই সব শক্তির চেয়ে বড়। শেষ পর্যন্ত যুবক শান্ত হয়ে গেল। তার চোখে আতঙ্ক নেই, মুখে শান্তির ছাপ। ইমাম সাহেব বললেন, আল্লাহর রহমতেই তুমি মুক্তি পেয়েছ, শয়তানি তোমার ক্ষতি করতে পারবে না। গ্রামের মানুষ ধীরে ধীরে স্বাভাবিক জীবন শুরু করল। তাদের মনে আল্লাহর শক্তির প্রতি ভয় আর বিশ্বাস জাগল। ইমাম সাহেব গ্রামের মানুষের কাছে বললেন, এই ঘটনা আমাদের শেখাল, জিন মানুষকে ক্ষতি করতে পারে না যদি সে আল্লাহর নিকট আশ্রয় চায়। নিয়মিত নামাজ, কোরআনের পাঠ এবং আল্লাহর ভয়ই আমাদের রক্ষা করবে। গ্রামের মানুষ গভীর শ্রদ্ধা ও ভয় মিশ্রিত আনন্দ অনুভব করল। ভোরের আলো গ্রামে নেমে এল। পাখির কাকলি, মাঠে হালকা হাওয়া।
মানুষ আবার স্বাভাবিক জীবনে ফিরে গেল। তাদের মনে অজানা ভয়ের পরিবর্তে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস জন্মাল। যে রাত গ্রামে শয়তান ও জিনের তাণ্ডব দেখিয়েছিল, আজ সেটি শুধু একটি শিক্ষা হয়ে রয়ে গেল। এই দীর্ঘ রাতের শেষে মানুষ শিখল, ভয়ঙ্কর জিন, শয়তান বা অন্য কোনো শক্তি আল্লাহর নামে দাঁড়াতে পারে না। যে আল্লাহর স্মরণে থাকে, সে সবসময় নিরাপদ। এটাই গল্পের মূল শিক্ষা।